তো প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যারা অল্প বাজেটে থ্রি ফোল্ডের ছাতা কিনতে চান, আজকে ছাতাটি হচ্ছে তাদের জন্য। যারা অফিসগামী মহিলারা আছেন অথবা আমাদের অফিসগামী ভাইরা আছেন, যারা ব্যাগের মধ্যে একটা ছাতা রাখেন এবং বাজেট যাদের একটু কম এবং যারা একটা সুইচের ছাতা চান, একটা প্রিন্টের ছাতা চান, তাদের জন্য, বিশেষ করে মেয়েদের জন্য এই ছাতাটা পারফেক্ট হবে, বাজেট যাদের একটু কম তাদের জন্য। ছাতাটার কোড নাম্বার হচ্ছে ST-304। ছাতার নাম হচ্ছে ফারুক ৮ শিক সাটন প্রিন্ট ছাতা। এখানে দেখেন মজার ব্যাপার হচ্ছে এক ডর্জনে 12 পিস ছাতা থাকবে প্রতি কার্টুনে, এরকমের কার্টুনে হচ্ছে 12 পিস ছাতা থাকবে। 12 পিস ছাতায় দেখেন আলাদা আলাদা প্রিন্ট, এটা ব্ল্যাকের উপরে প্রিন্ট, এটা স্কাই ব্লুর উপরে প্রিন্ট, এইটা হচ্ছে পার্পেল, কিছুটা পার্পেল ম্যাজেন্ডার উপরে প্রিন্ট, এইটা হচ্ছে কিছুটা ডিপ ব্লুর উপরে প্রিন্ট, এইটা দেখেন কিছুটা আগুন কালারের উপরে প্রিন্ট, এইটা একটা রেড কালারের উপরে প্রিন্ট, এইটা হচ্ছে একটা ব্ল্যাক কিন্তু ভিন্ন টাইপের ব্ল্যাকের উপরে একটা প্রিন্ট, এইটা হচ্ছে একটা কফি কালারের উপরে প্রিন্ট, এইটা হচ্ছে একটা সবুজ কালারের উপরে প্রিন্ট, এটা একটা লাল কালারের উপরে প্রিন্ট, লাল কালারের উপরে এইটা আরও একটা প্রিন্ট, এবং এইটা আবার একটা স্কাই ব্লুর উপরে একটা প্রিন্ট। তো আমি জাস্ট আপনাকে একটা রেড কালার আপনাদেরকে বের করে দেখাই। এটা হচ্ছে একটা ৮ শিক সুইচ ছাতা, 3 ভাঁজ, ৮ শিক 3 ভাঁজ ফারুক। এটা সাটন প্রিন্ট ছাতা। সাটন মানে হচ্ছে কাপড়ের উপরেও যে কালার থাকবে ভিতরেও ওই কালারটা থাকবে। এটার কোড নাম্বার হচ্ছে ST-304, নাম হচ্ছে ৮ শিক ফারুক সাটন প্রিন্ট ছাতা। প্রাইসটা হচ্ছে অকল্পনীয়, জাস্ট আপনি আমেজ করেন, মানে ছাতাটার প্রাইস হচ্ছে মাত্র 235 টাকা। মানে আপনি বিশ্বাস করতে পারেন যে এই থ্রি ফোল্ডের সুইচ ছাতাটার প্রাইস মাত্র 235 টাকা, মাত্র 235 টাকা। তবে এটা কিন্তু পাইকারি প্রাইস। যারা খুচরা নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারবেন। শোরুমে এসে নিলে এই প্রাইজের সঙ্গে আরও 10% সার্ভিস চার্জ যোগ হবে, তখন এটার মূল্য হবে 259 টাকা। আর যদি আপনি অনলাইনে অর্ডার দিয়ে নিতে চান তাহলে 20% সার্ভিস চার্জ দিয়ে আপনার ছাতাটা আমাদের কাছ থেকে পারচেস করতে হবে, তখন এটার প্রাইস হবে 282 টাকা। খুচরা বিক্রি আমাদের উদ্দেশ্য না, আপনারা যেন সঠিক দামে ছাতা ক্রয় করতে পারেন, আপনার পছন্দের ছাতাটি যেন সঠিক দামে ক্রয় করতে পারেন, তার জন্য আমরা পাইকারি দামটি বলে দেই এবং আমরা খুচরাও আপনাদের কাছে সেলস করি। কারণ আমরা মনে করি যে একটা ছাতার বিজনেসে একটা ছাতাতে 15 থেকে 25% খুচরা বিক্রি এনাফ। 15 থেকে 25% একটা ছাতাতে খুচরা বিক্রিতে প্রফিট করলেই আলহামদুলিল্লাহ এনাফ। এই জন্যে আমরা তো প্রফিট করি 10%, অর্থাৎ আমাদের সরাসরি শোরুমে যদি এসে কেউ খুচরা ছাতা নেয় তাহলে আমরা প্রফিট করি পাইকারি দামের থেকে 10%, আর 20% যেটা অনলাইনে প্রফিট হয়, এখানে আমাদের যে সমস্ত কর্মচারীরা যারা হচ্ছে উদ্যোক্তারা, যারা হচ্ছে অনলাইন সার্ভিসটা দেয়, এই প্রফিটটা ওনাদেরকে দিয়ে দিতে হয়। তো যারা হচ্ছে অনলাইনে নেবেন অর্ডার দিতে পারেন, আর যারা হচ্ছে আপনারা খুচরা কিনতে চাচ্ছেন সরাসরি আমাদের শোরুমে এসে তারাও নিতে পারেন। তবে যারা অনলাইনে নেবেন তাদের জন্য পরামর্শ হচ্ছে, আপনি যে কোনো কোয়ালিটির ছাতা যদি 2টা 3টা 6টা নিতে হয় তাহলে আমাদেরকে অনলাইনে অর্ডার দিয়েন, আর তা না হলে আপনি এক পিস ছাতা নিয়ে ওই কুরিয়ার চার্জ চলে যাবে, হয়তো ঢাকার ভিতরে হয়তো 60 টাকা কি 80 টাকা, ঢাকার বাইরে হয়তো 80 থেকে 120 টাকা। তো এই টাকাটা, এই বাড়তি টাকাটা দিয়ে আপনি স্থানীয় জায়গাতেই আপনি এই ছাতা কিনতে পারবেন। এই জন্য যদি আপনি 2টার উপরে ছাতা না হয় তাহলে 2টা 3টা 4টা যদি না হয়, 6টা যদি না হয়, তাহলে আমাদের কাছে অর্ডার দিয়ে আপনার অ্যাকচুয়ালি লস হয়ে যাবে। বিশেষ করে ছাতা যদি আপনি নিতে চান, আপনার বন্ধুবান্ধবের সঙ্গে শেয়ার করে আমাদের পেজটা দেখিয়ে তার যে ছাতাটা দরকার আছে, অথবা আপনার পরিবারের অন্যান্য যাদের যে ছাতাটা দরকার আছে, 3জন 4জন একত্রিত হয়ে 3 পিস 6 পিস 12 পিস ছাতা আমাদের কাছ থেকে আপনার 20% সার্ভিস চার্জ দিয়ে নিলেও আপনার প্রাইস বাজার থেকে অনেক কম পড়বে। তো যে ছাতাটা আজকে আপনাদেরকে দেখালাম এটা হচ্ছে ST-304 Faruk ৮ শিক সাটন প্রিন্ট ছাতা, পাইকারি দাম 235 টাকা। খুচরা যারা নেবেন সরাসরি শোরুম থেকে এসে নিলে 259 টাকা, এবং যারা অনলাইনে অর্ডার দিয়ে নেবেন তাদের জন্য প্রাইস হচ্ছে 282 টাকা। আপনি কি ধারণা করতে পারেন যে এই ছাতাটা প্রাইস মাত্র 235 টাকা? 235 টাকা এরকম একটা ছাতা আমাদের তো কল্পনাতেও আসবে না। তো এই রকমের একটা ছাতা আমরা দিয়ে দিচ্ছি আপনাদেরকে 235 টাকা, এটা হচ্ছে পাইকারি দাম। আর চ্যালেঞ্জ করছি, বাংলাদেশের সর্বনিম্ন পাইকারি প্রাইজে আপনারা সর্বনিম্ন প্রাইজে পাইকারি ছাতা ক্রয় করতে পারবেন শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল থেকে। কারণ আমরা অফ সিজন টাইমে ছাতা মজুত করে রাখি এবং সিজন টাইমে ঠিক আমাদের ইম্পোর্টার যে দামে ছাতাটা বিক্রি করে আমরা সেই দামটা রাখার চেষ্টা করি। তো শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। যারা ফেসবুকে আমাদেরকে দেখছেন অবশ্যই আমাদের এই পেজটি আপনারা ফলো দিয়ে লাইক দিয়ে পাশে থাকবেন। যারা আমাদেরকে ইউটিউবে দেখছেন দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই রকমের অসংখ্য পণ্যের পাইকারি দাম জেনে আপনার প্রয়োজনীয় পণ্যটি সংগ্রহ করতে আমাদের পেজটি অবশ্যই সাবস্ক্রাইব দিয়ে আমাদের পাশে থাকবেন। সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল সাতার শোরুম, ১১/২ অভয়দাস লেন, তৃতীয় তলা, টিকাটুলি, ওয়ারি, ঢাকা। মোবাইল 01896171473 অথবা 01896171475। আমাদের সাতার শোরুমে আপনারা যেভাবে আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে আপনারা যারা আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে সায়দাবাদ রোডে গোপীবাগ আরকে মিশন মোড়, এখান থেকে বাম দিকে গেল আরকে মিশন বা রামকৃষ্ণ মন্দির গোপীবাগ, হাতের ডাইনে গেল সায়দাবাদ ইত্তেফাক মোড় যাত্রাবাড়ি। এই দুই দিকে না গিয়ে সোজা নাক বরাবর কামরুন্নেসা স্কুলের রাস্তাটি যেই দিকে এসেছে এই রাস্তা দিয়ে ৫০ গজ সামনে আসলেই আনসার ক্যাম্প।
আনসার ক্যাম্প পার হয়ে প্রশান্ত টাওয়ারের অপোজিটে গলির এই রাস্তার মাথায় ১১/২ এর এই বিল্ডিংয়ের তৃতীয় তলায় শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের দেশের বৃহত্তম ছাতার শোরুমটি অবস্থিত। বিল্ডিংটির চতুর্থ তলায় রয়েছে সানরাইজ অটিজম স্কুল, দ্বিতীয় তলায় রয়েছে ঢাকা পেট ক্লিনিক ও বিকাশের অফিস এবং তৃতীয় তলায় সিঁড়ি দিয়ে উঠে ডান পাশে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের বৃহৎ ছাতার পাইকারি শোরুম। এছাড়াও সায়দাবাদ যাত্রাবাড়ি দিয়ে যারা আসবেন তারা টিকাটুলি জামে মসজিদের সামনের রাস্তা দিয়ে সামান্য একটু এসে টিকাটুলি গার্ডেন সিটি বিল্ডিংয়ের বাম দিকে যে রাস্তাটি মতিঝিলের দিকে গেল, এই রাস্তা দিয়ে ৫০ গজ আসলেই প্রশান্ত টাওয়ার। প্রশান্ত টাওয়ারের সামনের অপোজিটেই আমাদের বিল্ডিংয়ের রাস্তাটি পেয়ে যাবেন।